আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন বন্ধুরা সবাই? আশা করি ভালো আছেন, আর ভালো থাকেন দোয়া সকলের জন্য করি। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে আমরা আলোচনা করতে যাচ্ছি, যে বিষয়টি সকলের জন্যই ফায়দাজনক হবে বলে আমি আল্লাহ আল্লাহ তাআলার কাছে আশাবাদী। বিষয়টি হলো, জিনে মানুষকে আসর করে। আসর করার অনেক অনেকগুলো কারণ রয়েছে এবং জিনে মানুষের উপর আসর করার অনেকগুলো প্রকারও রয়েছে। এই প্রত্যেক প্রকারের জন্য রয়েছে আলাদা আলাদা চিকিৎসা। সব প্রকারকেই যদি একই ধরনের চিকিৎসা প্রয়োগ করা হয়, অনেক ক্ষেত্রেই দেখা যায় আমরা রোগীকে সুস্থ করতে পারি না। এক ধরনের এক প্রথম নাম্বার প্রকার হলো, জাদুকারেরা সিফলি আমলের মাধ্যমে কোনো ব্যক্তির উপর জিনকে সর করায় দেয়। অর্থাৎ একজন জাদুকার জাদুর মাধ্যমে জিনগুলোকে একজন রোগীর কাছে পাঠায়। এই জিনগুলো এসে রোগীকে বারবার ক্ষতিগ্রস্ত করতে থাকে। এখন এই সমস্ত রোগীদের ক্ষেত্রে মোদাব্বির ভাই আমরা যারা রয়েছি, এরা যদি অন্য অন্য রোগীদের মতো এই জিনগুলোকে বারবার শরীর থেকে কষ্ট দিয়ে বিদায় করি এবং তদবির যেগুলো আছে এগুলো প্রয়োগ করি, তাহলে কিন্তু এই রোগীদের ক্ষেত্রে তেমন একটা ভালো রেজাল্ট আসে না। আমরা সকলেই এই বিষয়ে অবগত রয়েছি যে এই সমস্ত জিন আবার এসে রোগীর শরীরে প্রভাব বিস্তার করে। তো এই সমস্ত রোগীদের ক্ষেত্রে আমাদের কি করা দরকার? এই সমস্ত রোগীদের ক্ষেত্রে করণীয় হলো, আমরা ওই জিনকে জিন নিয়ে গবেষণা না করে যেই জাদুগুলোর উপর করা হয়েছে এই জাদুগুলোকে নিয়ে গবেষণা করতে হবে এবং এই জাদুগুলো নষ্ট করার যেই তদবিরগুলো আছে এগুলো প্রয়োগ করে জাদুকে নষ্ট করতে হবে। তো এই সমস্ত রোগীদের যেই জাদুগুলো করা হয়েছে এই জাদুগুলোকে যদি নষ্ট করে দেওয়া যায়, তাহলে আশা করা যায় ওই জিনগুলো অটোমেটিকই একা একাই চলে যাবে। তো আমাদের এই সমস্ত রোগীদের ক্ষেত্রে প্রথম কাজ হলো জিনগুলোকে জিনগুলোকে না তাড়িয়ে জাদুকে নষ্ট করার জন্য চেষ্টা করতে হবে। কি কি দোয়া দুরুদ প্রয়োগ করলে জাদু নষ্ট হবে, গত কয়েকটি ভিডিওর মধ্যে আমরা এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করেছি। তো এই যে যেই তদবিরগুলো জাদু নষ্ট করার জন্য পূর্বে আলোচনা করা হয়েছে, এইগুলোর মাধ্যমে আপনি যখন জাদুকে নষ্ট করবেন, এরপরে যখন জিন্নাতের চিকিৎসায় রোগীকে দিবেন তাহলে ফায়দা পাবেন। কিন্তু আপনি যদি জাদুগুলোকে নষ্ট না করে, ওই জাদুর প্রভাবটাকে নষ্ট না করে আপনি বারবার যদি শুধু জিনকে ছাড়াইতে থাকেন, তদবির দিতে থাকেন, তাহলে দেখা যাবে যে এই রোগী যখন আপনার কাছে আসবে, আপনার এখান থেকে বাড়িতে যাওয়ার আগেই আবার ওই জিনগুলো এসে সর হয়ে যাবে এবং এই জিনগুলো বলবে আমাদেরকে পাঠানো হয়েছে, চালান দেওয়া হয়েছে, তুমি কত জিন বানবা, বহু বহু জিন আমরা রয়েছি। স্বাভাবিক অবস্থায় এই রুগীগুলোকে জাদুঘর নষ্ট করতে যতটা সময় লাগে এত সময়ের মধ্যে এই জিনগুলো যাচ্ছে না। অতএব এদের জন্য করণীয় হলো জাদু নষ্ট করার যতগুলো পদক্ষেপ রয়েছে সব পদক্ষেপগুলো অবলম্বন করে জাদুগুলোকে নষ্ট করে জিনকে প্রতিহত করার তদবির প্রয়োগ করতে হবে। তাহলে আশা করা যায় আপনাদের এই রোগীগুলো সুস্থ হবে ইনশাআল্লাহ। তো আমরা এই ক্ষেত্রে সকলেই মনে রাখবো যে জিনটা আমাদের গুরুত্বপূর্ণ অধ্যায় না, অধ্যায় হলো জাদুটাকে নষ্ট করা।
তো আজকে আমরা এ পর্যন্তই আলোচনা করলাম। আশা করা যায় জিন্নাতের আরও যেই প্রকারগুলো রয়েছে এগুলো নিয়ে ধীরে ধীরে সামনে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।